হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় যেটা, সেটা হলো সেকেন্ড সেমিস্টার মেজর সোসিওলজি। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে আজকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। আজকে হচ্ছে আমাদের মেবি থার্ড ক্লাস, আমার ঠিক মনে নেই, আজকে মেবি থার্ড ক্লাস তোমাদের হচ্ছে সোসিওলজির ওপরে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র nine hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। ওকে, পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু মাত্র nine hundred ninety nine rupees, তার জন্য ডিউরেশন কিন্তু সিক্স মান্থস। টোটাল ছ মাসের কোর্স তোমরা পাচ্ছ কিন্তু শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের মধ্যে। এবার এর মধ্যে তোমরা কি পাচ্ছ? এর মধ্যে পাচ্ছ তোমরা পুরো মেজর, তোমরা মাইনর, এমডিসি, ভিএসি, এইসি এবং এসইসি, এই টোটাল ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পাচ্ছ শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো স্টুডেন্টস, পুরো জানুয়ারি মাস শুধুমাত্র নয়, আমরা কিন্তু অনেকদিন আগে থেকেই ক্লাসগুলো আরম্ভ করে দিয়েছি। প্রতিটা সাবজেক্টের ক্লাস কিন্তু আমাদের একদম নাম্বার ওয়াইজ চলছে। তোমরা পড়াশোনা বাড়িতে বসেও করতে পারো, তোমরা পড়াশোনা বাড়িতে বসেও করতে পারো, শুধুমাত্র আমাদের ক্লাসগুলো বুঝে নাও এবং তার সাথে সাথে যদি পারো আমাদের কোর্সটা পারচেস করে নাও, তাহলে কিন্তু অবশ্যই তোমার পুরো প্যাকেজটা তুমি পেয়ে যাচ্ছ, নোটসপত্র যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছ, আর ক্লাসগুলো তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাচ্ছ। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের পড়াবো, features of the family. Features মানে বৈশিষ্ট্য, অফ the family মানে পরিবারের, তাহলে আমি দিয়েছি এখানে পরিবারের বৈশিষ্ট্য। Write a short note on family, discuss about the features of the family. তাহলে পরিবারের বৈশিষ্ট্যগুলো কি কি আছে তা আলোচনা করো। তো এই টপিকটা আলোচনা করার পূর্বে তোমাদের লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম আমি পরিবার কাকে বলে, তার আগে আলোচনা করেছিলাম যৌথ পরিবার কাকে বলে, এবং আজকের আলোচনা বিষয় পরিবারের কিছু বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ। আজকের এই প্রশ্নটা তোমরা কিন্তু পড়বে শুধুমাত্র সিক্স মার্কসের জন্য। ক্লিয়ার? আজকে যে সোশ্যোলজি আমি ক্লাসটা নিচ্ছি সেটা তোমরা পড়বে শুধুমাত্র সিক্স মার্কসের জন্য। প্রথমত এটা লেখার আগে পরিবার সম্পর্কে একটু লিখে নেবে যে পরিবার কাকে বলে। আমি তোমাদের দুটো ডেফিনেশন পড়িয়েছিলাম লাস্ট ক্লাসে, যারা দেখোনি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আমাদের চ্যানেল ভিজিট করো এবং সেখানে সোশ্যোলজি ক্লাসটা কিন্তু দেখে আসতে পারো। তো প্রথমত আমরা পরিবারের ফিচার্সে আনবো বিশ্বজনীনতা। বিশ্বজনীনতা কি? সাপোজ মনে করো পরিবার, এটা মনে করো পৃথিবী যদি হয়, পৃথিবীর অস্তিত্ব কি শুধুমাত্র ভারতবর্ষে, শুধুমাত্র আমার পাড়ায়, শুধুমাত্র তোমার পাড়ায়? না, পরিবারের কিন্তু অস্তিত্ব কিন্তু সর্বজনীন, অর্থাৎ পৃথিবী জুড়ে। এটা যদি পৃথিবী হয়, পরিবার কিন্তু টোটাল পৃথিবী জুড়ে, গোটা পৃথিবী জুড়ে রয়েছে। পরিবার কিন্তু শুধুমাত্র যে আমরা বলবো যে শুধুমাত্র পরিবার একটা এরিয়া জুড়ে রয়েছে সেটা কিন্তু নয়। তাহলে পরিবারের অস্তিত্ব কিন্তু সর্বজনীন, অর্থাৎ সব জায়গায়। মানুষ জগতের বা মানুষ প্রজাতির জন্ম যেদিন থেকে হয়েছে সেদিন থেকেই মানুষ কিন্তু তার নিজস্ব প্রয়োজনে গড়ে তুলেছে কিন্তু পরিবার। তাহলে কি বললাম, মানুষ তার নিজস্ব প্রয়োজনে গড়ে তুলেছে পরিবার, অর্থাৎ পরিবার ছাড়া কিন্তু মানুষের অস্তিত্ব নেই। দেখো, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে সেদিন থেকে কিন্তু কারো না কারো পরিবার আছে। যেমন আমি একটা পরিবারের অন্তর্গত, তুমি একটা পরিবারের অন্তর্গত, আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো পরিবারের অন্তর্গত। তাহলে পরিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার জন্য আমরা বললাম যে বিশ্বজনীনতা রয়েছে, পরিবারের স্বীকৃতি কিন্তু গোটা বিশ্বে রয়েছে। আজকে আমেরিকায় চিন্তা করো পরিবার নেই, পরিবার আছে। আজকে ভারতবর্ষে পরিবার নেই, পরিবার আছে। আজকে বাংলাদেশে পরিবার নেই, পরিবার আছে। আজকে ভুটানে পরিবার নেই, পরিবার আছে। আজকে রাশিয়ায় পরিবার নেই, আছে। নেপালে পরিবার নেই, আছে। সমস্ত দেশে, সমস্ত রাজ্যে, সমস্ত জায়গায়, অর্থাৎ যেখানে মনুষ্য সমাজের বাস সেখানেই কিন্তু পরিবারের অস্তিত্ব রয়েছে। যার জন্য পরিবার কিন্তু এটা একটা বৈশিষ্ট্য, পরিবারের বিশ্বজনীনতা। নেক্সট আমরা পয়েন্ট আলোচনা করব আবেগপূর্ণ ভিত্তি। তাহলে আবেগপূর্ণ ভিত্তি কি? দেখো, একটা পরিবারের মধ্যে স্নেহ আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু একটা পরিবারের মধ্যেই সম্ভব, পরিবারের বাইরে কিন্তু এটা কখনোই সম্ভব না। সাপোজ মনে করো এই যে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এই যে আমি কথাগুলো বললাম তোমাদের, তাহলে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এটা কোথায় আছে? এটা কিন্তু একমাত্র পরিবারেই পসিবল। তাহলে পরিবারের বাইরে থেকে বা পরিবারের অন্তর্ভুক্তির বাইরে থেকে তুমি কিন্তু কখনোই এই চারটে জিনিস পাবে না, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা। তাহলে এই স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা এগুলো শুধুমাত্র কিন্তু একটা পরিবারের মধ্যেই পাওয়া যায়। যেমন কেমন করে আমি বলছি, সাপোজ মনে করো আমার খুব শরীর অসুস্থ হয়েছে, তাহলে আমার শরীর অসুস্থতা আমাকে জলপট্টি দিয়ে দেবে কে? নিশ্চয়ই আমার পরিবারের কেউ না কেউ। হতে পারে আমার মানে মা হতে পারে, হতে পারে আমার বাবা হতে পারে, হতে পারে আমার ভাই হতে পারে, বোন হতে পারে, হতে পারে আমার ওয়াইফ হতে পারে, হতে পারে আমার ছেলে মেয়ে হতে পারে, যেই হোক না কেন আমার পরিবারের মধ্যে। তাহলে এই যে পরিবারের সদস্যরা, যদি একজন বাড়ির পরিবারের একজন যদি কারো শরীর অসুস্থ হয়, তাহলে কিন্তু বাড়ির পরিবারে থাকা সমস্ত মেম্বার যারা রয়েছে, সমস্ত সদস্যরা কিন্তু চিন্তিত হয়ে থাকে। তাহলে এটা কিন্তু পরিবারের বাইরে তুমি কোথাও পাবে না। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা পয়েন্ট, সেটা হচ্ছে কিন্তু আবেগপূর্ণ ভিত্তি। তাহলে একটা পরিবারের মধ্যে আবেগ রয়েছে, অনুভূতি রয়েছে, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা রয়েছে, যার জন্য পরিবারের মধ্যে কিন্তু পরিবারের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু আবেগপূর্ণ ভিত্তি হচ্ছে। আমরা নেক্সট পয়েন্ট আলোচনা করব গঠনমূলক প্রভাব।
এবার পরিবারের যে গঠনমূলক প্রভাব, এটাও কিন্তু সর্বজনীন। এবার গঠনমূলক প্রভাবটা কি? দেখো, পরিবার কিন্তু গঠিত হয়, একটা পরিবার থেকেই কিন্তু আরও ভিন্ন ভিন্ন পরিবার গঠিত হতে পারে। যেমন একটা সময় আজকের পৃথিবীর জনসংখ্যা যত রয়েছে, একটা সময় পৃথিবীর জনসংখ্যা কি এতটা ছিল? ছিল না। আমরা যদি একেবারে প্রাচীন সময় বা প্রাচীন যুগে চলে যাই বা একেবারে অতীতে চলে যাই আমাদের, তাহলে সেখানে যদি তাকাই আমরা, তা আজকে সভ্যতায় বা আজকের বিশ্বে যত মানুষ আছে, একটা সময় বিশ্বে কি এত মানুষ ছিল? এত মানুষ কিন্তু ছিল না। তাহলে আজকে এই যে এত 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 পরিবার কি করে গড়ে উঠছে? দেখা গেল সাপোজ মনে করো, দেখা গেল একটা বাবা প্লাস মা, বাবা মা থেকে দেখা গেল বাবা মার চারটা ছেলে, এটা এক নাম্বার ছেলে মনে করো, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, চারটা ছেলে। এবার মনে করো যখন চারটা ছেলে একটা বাড়ির মধ্যে থাকতে পারবে না, তখন তারা কি করবে? আলাদা বা সেপারেট হয়ে যাবে। এই ছেলে বেরিয়ে গেল একটা জায়গা কিনে নিল, এই ছেলে বেরিয়ে গেল একটা জায়গা কিনে নিল বিয়ে করে, এই ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেল, এই ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেল। এবার তার মানে কি, একটা পরিবার থেকে যেখানে চার ছেলে ছোটবেলা থেকে মানুষ হতো যেখানটায়, অর্থাৎ বাবা মায়ের ছত্রছায়ায় যাদের মাথার উপরে বাবা মা ছিল, আজকে সেই পরিবারের চার ভাই বিয়ে করার পরে হয়তো তারা চারটা ফ্যামিলি বা চারটা পরিবার গঠন করলো। আবার সেই পরিবারগুলো আরও ধীরে ধীরে মনে করো আরও যদি এদের দুটো করে যদি সন্তান হয়, তাহলে আরও কতগুলো ফ্যামিলি হলো চিন্তা করো। তাহলে এদের থেকে যদি আবার প্রত্যেকের যদি দুটা করে সন্তান বের হয়, তাহলে ভাবো চিন্তা করো যে কতগুলো পরিবার হতে পারে। আবার এদের থেকে যদি আরও বের হয় শাখা প্রশাখা, তাহলে কত পরিবার হতে পারে তুমি চিন্তা করো। তাহলে পরিবারের এই যে আজকে গঠনমূলক প্রভাব বললাম, তাহলে এই গঠনমূলক প্রভাবটা, এই যে পরিবার যে গঠন হয়, এটা কিন্তু একটা পরিবার থেকে বিভিন্ন পরিবারগুলো গঠন হতে দেখা যায়। বোঝা গেল? তাহলে পরিবারের এটাও একটা বৈশিষ্ট্য, পরিবার কিন্তু অনবরত তৈরি হচ্ছে, তাই না? পরিবার কিন্তু আজকে যে একটাই পরিবার আছে এমন কিন্তু নয়। বা একটা মনে করো আমার পরিবার, সাপোজ মনে করো আজকে আমরা ধরো সাপোজ মনে করো সাপোজ মনে করো পাঁচ ভাই, তাহলে এই পাঁচ ভাই কিন্তু সবসময় যে কারো আছে জয়েন্ট ফ্যামিলি, আমি তোমাদের পড়িয়েছিলাম জয়েন্ট ফ্যামিলি কি, একক পরিবার আছে তোমার হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখি আমরা একক পরিবারের অস্তিত্ব, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখি যৌথ পরিবারের অস্তিত্ব। তাহলে একক পরিবারের যেখানে অস্তিত্ব রয়েছে মানে ওটা সিঙ্গেল ফ্যামিলি, আর যৌথ পরিবারের অস্তিত্ব যেখানে রয়েছে সেটা হলো জয়েন্ট ফ্যামিলি। এবার জয়েন্ট ফ্যামিলিতে কী হয়, সবাই মিলে একত্রিতভাবে থাকে। আর একক পরিবারে কী হয়, একজন, যেমন মনে করো এই ভাই সেপারেট হয়ে গেল, that is called একক পরিবার বা সিঙ্গেল ফ্যামিলি। আর যেটা তোমার হচ্ছে যৌথ পরিবার যেটা আছে, জয়েন্ট ফ্যামিলি যেটা আছে, সেটা সকলে মিলে একত্রিতভাবে থাকাটাকে বলে তোমার হচ্ছে যৌথ পরিবার বা joint family. Clear concept? Okay, next আমরা চলে আসবো সীমিত আকার। এবার পরিবারের আকারটা কিন্তু সীমিত হয়, অর্থাৎ চার দেওয়ালের মাঝখানে বন্দি থাকে। মনে করো সাপোজ এই ছেলে দেখা গেলো কোনো একটা জায়গা গেলো তিন কাঠা, এবার তিন কাঠা, এবার এই পরিবার, এর পরিবারটা কিন্তু এই তিন কাঠা জায়গার মধ্যে সীমাবদ্ধ। এর পরিবারটা কিন্তু গোটা দেখা গেল একটা থাকতেছে পশ্চিমবঙ্গে, একটা থাকতেছে পরিবারের সদস্য থাকতেছে অন্য জায়গায়, এরকম কিন্তু হয় না। পরিবারটা যেটা হবে সেই পরিবারের আকারটা কিন্তু সীমিত হবে, অর্থাৎ এই জায়গাটুকুর মধ্যে, এই বাড়ির মধ্যেই কিন্তু পরিবারটা গড়ে উঠছে। আবার মনে করো দ্বিতীয় নম্বর ভাই হচ্ছে দুই কাঠা জায়গা কিনলো, তাহলে দুই কাঠা জায়গা কিনে ও ওর পরিবার গড়ে তুললো, তাহলে এর আকারটা কি হচ্ছে সীমিত হচ্ছে, প্রত্যেকের আকারটাই সীমিত। এবার আমরা সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ সামাজিক সংগঠনের কেন্দ্রীয় অংশ। আজকে সমাজ গড়ে ওঠে কি করে? সমাজ গড়ে ওঠে কিন্তু পরিবার থেকে। তাহলে সমাজ গঠনের মূল অংশই হচ্ছে পরিবার। তাহলে পরিবার ছাড়া কোনো একটা সমাজ কিন্তু গড়ে উঠতে পারে না। তুমি যে কোনো সমাজের কথা বলো না কেন, যে কোনো সমাজ গড়ে উঠতে গেলে কিন্তু পরিবারের সবার প্রথম প্রয়োজন। একটা মনে করো পরিবার এই এলাকা, সাপোজ মনে করো কোনো একটা এলাকা, এটা একটা কোনো একটা এলাকা, এখানে সাপোজ মনে করো একটা পরিবার এসে বসতি স্থাপন করলো, এবার ধীরে ধীরে এই পরিবারকে দেখে আরও পরিবার আসবে, এবার এর থেকে হয়তো আরও পরিবার স্থাপন করবে। এই জায়গাটা একটা সময় পরে সামাজিক সংগঠন রূপে পরিণত হবে। তাহলে সামাজিক যদি আমরা সংগঠনের যদি কেন্দ্রীয় অংশের কথা বলতে যাই তাহলে কিন্তু সেটা পরিবার। কেননা একটা সমাজে প্রথমে হয়তো কিছু সদস্য থাকে, কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু একটা সময় পরে আরও সদস্য মানে স্ফীত হয় এবং সেই সদস্যগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। এবং আজকের ক্লাসে আমি আলোচনা করলাম তোমাদের পরিবারের বৈশিষ্ট্যগুলো। আগের দিন আলোচনা করেছিলাম পরিবার কি। তো এটা যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত মানে হয়েছে তারা কিন্তু আজকে ফার্স্ট ক্লাস সোশ্যোলজি, আজকে ছ তারিখ, আজকে কিন্তু ফার্স্ট ক্লাস আমাদের অনলাইন হচ্ছে, মানে এটা তিন নাম্বার ক্লাস চলছে ইউটিউবে, কিন্তু আজকে আমাদের ফার্স্ট ক্লাস কিন্তু ইভিনিং এইট ও ক্লক। আমাদের যা ক্লাসগুলো অনলাইনে শুরু হয় সেটা কিন্তু আটটা থেকে শুরু হয় সন্ধ্যা। সুতরাং যারা ভাবছো এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের কাছে অনলাইনে ক্লাস করবে, তাদের অবশ্যই অবশ্যই বলবো আমি আমাদের সঙ্গে যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আরও অনেক কিছু তোমাদের জন্য আসতে চলেছে, অপেক্ষা করতে থাকো। তার কারণ আমরা প্রথমে বলছি না, আমাদের সেন্টারের কনস্ট্রাকশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমাদের জন্য আমরা ব্রাইট কিছু দিতে চলেছি আগামীতে। এবং দেখবে ধীরে ধীরে তোমরা দেখতে পাচ্ছ ডালিয়া ম্যাম ক্লাস নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইয়াসমিন ম্যাম ক্লাস নিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ মৌমিতা ম্যাম ক্লাস নিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিকি স্যার ক্লাস নিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নীতিশ স্যার ক্লাস নিচ্ছি। অলরেডি পাঁচজন মিলে আমরা বিভিন্ন সাবজেক্টগুলো তোমাদের কিন্তু অলরেডি এই মুহূর্তে করাচ্ছি এবং আমাদের আরও যারা টিচার আছে তারা ফেস ভিউয়ে ভিডিও করতে পারছে না এবং আমি খুবই দুঃখিত সেই কারণে, তাদের একটু সমস্যা থাকার কারণে তাদের পক্ষে আসা এতদূর সম্ভব হয় না, যার জন্য তারা এইভাবে করে কাজগুলোকে করছেন। তো তোমরা আমাদেরকে সহযোগিতা করবে, নিশ্চয়ই আমরা আশা করছি যে তোমাদের আগামীতে আরও ব্রাইট কিছু দিতে পারবো। তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কথা তোমাদের বন্ধুবান্ধবদের কাছে ছড়িয়ে দাও এবং তাদেরকেও বলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন হতে, যাতে আমরা আরও মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিশেষ করে যারা রয়েছে তাদেরকে আমরা আরও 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 ফ্যাসিলিটিস আমাদের সেন্টার থেকে দিতে পারি।
তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে ভিডিওটি শেয়ার করো আর যুক্ত হও আমাদের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.